Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি দীর্ঘ সেই পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালের পর আগামী সাত জানুয়ারি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে আবার da মামলা উঠতে চলেছে। এটা নিঃসন্দেহে আমাদের কাছে একটা খুবই সক্রিয় ম্যাটার। এই কারণে সক্রিয় ম্যাটার যে এটা সেই দু হাজার বারো সাল থেকে এক প্রকার লিঙ্গারিং হয়ে আছে। আমরা সবাই জানি যে গত চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ, পঁচিশ নয়, চব্বিশ নয়, তেইশ নয়, চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ সালে এই মামলাটা ভেরিফাইড হয়েছিল, অর্থাৎ ভেরিফিকেশান পেয়েছিল চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ এবং রেজিস্টার্ড হয়েছে ছয়ই ডিসেম্বর দু হাজার বাইশ। তাহলে আবার সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, তার মানে তিন বছর একদিন একটা মামলা রেজিস্টার হওয়ার তিন বছর একদিন পরেও একটা মোশান হিয়ারিং হবে না, এরকম কোনো কেস আগে আছে কি না বোধ করি আমার জানা নেই। তো এই da মামলাটা সেরকম একটা সন্ধিক্ষণে পড়ে গেছে। তো এই আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ এখনও পর্যন্ত কোনো কজ লিস্ট বেরোয়নি, কোনো কেস স্ট্যাটাস প্রকাশিত হয়নি। শুধুমাত্র এই যে বাইশ হাজার ছশো আঠাশ এই যে এসএলপি, যে এসএলপিটা স্টেট গভর্নমেন্ট করেছেন স্পেশাল লিভ পিটিশন, তো সেই স্পেশাল লিভ পিটিশন বাইশ হাজার ছশো আঠাশ এই মামলাটি শুধুমাত্র আপাতত রেজিস্টার্ড হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, কিন্তু এখনও পর্যন্ত কেস স্ট্যাটাস বা কজ লিস্ট প্রকাশিত হয়নি। যে মামলাটি শুনবেন জাস্টিস হৃষিকেশ রয় এবং জাস্টিস এস ভি এন ভাট্টির ডিভিশনাল বেঞ্চে। তো এস ভি এন ভাট্টি এবং হৃষিকেশ রয় যে ডিভিশনাল বেঞ্চ, তাতে কিন্তু আমরা কিন্তু এটাকে নিয়ে অনেকটাই আশাবাদী। কেন আশাবাদী না, এর আগে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ যখন এই মামলাটা মোশান হিয়ারিং হলো না, তখন কিন্তু যেনারা ছিলেন কনফেডারেশনের পক্ষ থেকে কিংবা da মামলার পক্ষে যারা এআইসিপিআই মেনে da দেওয়া উচিত, da রাইট একটা, এটার পক্ষে যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটস ছিলেন ওনারা কিন্তু বারবার বলেছিলেন যে একটা এমন ডেট দেওয়া হোক যেটা অত্যন্ত আলোচনা হবে। কারণ আমরা দেখেছি বারবারই কিন্তু অভিষেক মনু সিংভিজি একটাই মাত্র টপিক নিয়ে কথা বলেছেন, যেটা হচ্ছে এক্সটেন্সিভ হিয়ারিং। এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, এটা নিয়ে অনেক শুনানির প্রয়োজন, তাই এটা একটা ভালো করে ডেট দেওয়া হোক। তো সমস্ত পক্ষে কথা শুনে সেই সময়কার যিনি ছিলেন সিজিআই, তিনি কিন্তু এই ডেটটাকে এতদিন পরে দিয়েছেন এই মর্মে যে এই দিন অত্যন্ত শুনানি হবে বা শুনানির জন্য এটাকে রাখা হবে। তাই আমরা অনেকটাই আশাবাদী যে জাস্টিস হৃষিকেশ রয় এবং জাস্টিস এস ভি এন ভাট্টির ডিভিশনাল বেঞ্চে এই da মামলাটা অত্যন্ত শুনানি হতে যাচ্ছে।
এখন প্রশ্ন হবে এই মামলার মেরিট কেমন? আমরা সবাই জানি যখনই কোনো একটা মামলা হয় একটা মেরিটেবল কেস হয় আর আনমেরিটেবল কেস হয়। কার নাম মেরিটেবল কেস? না কেউ একটা এমনি মামলা ঠুকে দিল যে ভাই আমার এই মামলাটা, তার নাম হচ্ছে আনমেরিটেবল কেস, তাছাড়া তার কোনো মেরিট নেই। কিন্তু এই da মামলাটা হচ্ছে মেরিটেবল কেস। কেন বলছি মেরিটেবল কেস? না এই মামলাটা স্যাট, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এটাকে ছাড়পত্র দিয়েছে এবং সেখানে স্যাট পুরো পরিষ্কার বলে দিয়েছে যে da একটা মানে কর্মচারীদের অধিকার, অধিকার তাদেরকে দিতে হবে। All India consumer price index অনুযায়ী প্রত্যেকটা রাজ্য তার স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের উদ্দেশ্যে যে পরিমাণ স্ল্যাব করে সে স্ল্যাব অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের da সঙ্গে কোপ উইথ বা ফল ইন উইথ না করলেও কাছাকাছি যাবে। এটাকে এআইসিপিআই বা All India Consumer Price Index বলে। মালপত্রের দাম বাড়লে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি হলে তার মূল্য বৃদ্ধি অনুযায়ী স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকেও বেতন বাড়াতে হয়, এটাকে সেই রকম তার নিয়ম। তো সেই অনুযায়ী স্যাট এটাকে কিন্তু ছাড়পত্র দিয়েছে। আবার দেখেছি এটা যখন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ছিল তখনও কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যিনারা ছিলেন সম্মানীয় জাস্টিসগণ, তিনারা কিন্তু বলেছে, মানে সম্মান জাস্টিস তিনিও কিন্তু বলেছেন যে হ্যাঁ স্যাটের স্যাটের এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ফল ইন উইথ, তারা যে কথাটা বলেছে যে da একটা অধিকার, এটাকে অবশ্যই অধিকার সত্ত্বে দেওয়া উচিত। এবং এই একই জিনিস ডিভিশনাল বেঞ্চেও একটা অধিকার পেয়েছে। ডিভিশনাল বেঞ্চও বলে দিয়েছে যে একটা রাইট da পাওয়া হচ্ছে সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ীদের একটা অধিকারের মধ্যে পড়ে, ফান্ডামেন্টাল রাইট, একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এবং তারপর যখন দেখলাম যে সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে হাতিয়ার করে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটা কিন্তু রিভিউ পিটিশন করলেন। রিভিউ পিটিশন মানে হচ্ছে যে ভাই তুমি যে আইন, তুমি যে জাজমেন্ট দিয়েছো, যে ভার্ডিক্ট দিয়েছো, সে ভার্ডিক্টের আরেকবার পুনর্মূল্যায়ন করা হোক। অর্থাৎ আমাদের স্কুলের ক্ষেত্রে যেমন রিইভ্যালুয়েশন হয়, খাতাকে রিইভ্যালুয়েশন হয়, আনসার স্ক্রিপ্টস রিইভ্যালুয়েশন হয়, তেমনি আইনের ক্ষেত্রেও হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে ফাইনাল ভার্ডিক্ট হয়ে যাওয়ার পরে সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারা সে অধিকার দিয়েছে যে রিভিউ পিটিশন করা যায়, যে ভাই আমার মনে হচ্ছে যে এটা পুরো একটু ভেবে দেখার ব্যাপার আছে, তাই এটাকে সিজিআইকে অনুরোধ করা হচ্ছে যে এটাকে আবার রিভিউ পিটিশন করা হোক। সেই রিভিউ পিটিশনেও কিন্তু দেখা গেছে যে রিভিউ পিটিশনের যে বেঞ্চ, সে বেঞ্চেও কিন্তু অনেক দিন একটা পড়েছিল। তারপরে রিভিউ বেঞ্চও কিন্তু বলেছে যে ডিভিশনাল বেঞ্চ কিংবা স্যাট কিংবা সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছে যে da ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ে এআইসিপিআই সূত্র মেনে, সেটা সম্পূর্ণ ঠিক। এটা অর্থাৎ da হচ্ছে নৈতিক অধিকার বা মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। এবং তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে স্টেট গভর্নমেন্ট কিন্তু বাইশ হাজার ছশো আঠাশ নম্বর এসএলপি দাখিল করলে এই হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ বা রিভিউ পিটিশনের বিপক্ষে। তবে থেকেই সেই কবে থেকে চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ কিংবা ছয়ই ডিসেম্বর দু হাজার বাইশ থেকে রেজিস্টার্ড হওয়ার পরেও কিন্তু আজ পর্যন্ত এটা মানে উঠি উঠি করে উঠছে না। তাই আমাদের বিশ্বাস বা আমরা আশ্বাস বলবো যে আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ এই মামলাটা শুনানি হবে। এটা যেমন একটা কারণ, যে কারণটা আমি বললাম পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে বিচারকরা সেই সিদ্ধান্ত করেই এতদিন লিঙ্গারিং করে সেরকম ডেট দিয়েছে, এটা যেমন সত্য, তেমন এর সঙ্গে আরেকটা জিনিস যুক্ত আছে যে After Notice Miscellaneous Matter, এই যে সূত্রটা এখানেও কিন্তু ভালো কাজ করবে। কার নাম After Notice Miscellaneous Matter? না, আমরা আমরা জানি যে একান্নতম সিজেআই সঞ্জীব খান্না মহোদয় তিনি একটা নতুন নিয়ম করেছেন চিফ জাস্টিস হওয়ার পরে, যে After Notice Miscellaneous Matter যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার শুধুমাত্র পার্ট হার্ড এই মামলার শুনানি হবে। এই দিন কোনো রেগুলার মামলার ইন্ট্রুশন বা কোনো ইনক্লুশন নেওয়া হবে না। অর্থাৎ এই কদিন মানে এই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রতি সপ্তাহের কোনো রেগুলার মামলা নেওয়া হবে না। এটা শুধুমাত্র হবে পার্ট হার্ড মামলা কিংবা কোনো এমার্জেন্সি মামলা, কোনো স্পেশাল মামলা। আর যদি পার্ট হার্ড মামলা হয়ও, এমার্জেন্সি মামলা হয়, তাহলে সেটা কিন্তু হবে আফটার লাঞ্চ সেশন, আর অর্থাৎ প্রি লাঞ্চ সেশন হবে যেগুলো অলরেডি রেজিস্টার্ড মামলা। তো আমাদের DA মামলা হচ্ছে অলরেডি রেজিস্টার্ড, তাই After Notice Miscellaneous Matter হিসেবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের মধ্যে পড়ে যাচ্ছে। তাই আমরা আশা করছি যে আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ জাস্টিস হৃষিকেশ রয় এবং justice S V N Bhatti divisional বেঞ্চে একটা ঐতিহাসিক রায় হতে যাচ্ছে। তো ফ্রেন্ডস, অবশ্যই আমরা তার দিকে লক্ষ্য রাখব এবং তার সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ তেনারাও কিন্তু পার্টি হবে বলেছেন, যদিও তারা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ হয়তো পার্টি হবে না ঠিকই, কিন্তু তবুও কিন্তু আমরা অবশ্যই চোখ রাখবো যে পরবর্তী কী হয়। ভালো থাকুন, have a good day, thanks.